তোরে যে আজকে কি করে যে পচামু।
আসসালামু আলাইকুম guys, my name is Mahfuzur Rahman Alvee. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকে আমরা যাব তামিম আর আমি নাজিরা বাজার। তো নাজিরা বাজার কাচ্চি খেতে, তো ওইখানে কাচ্চি তো জানেনই, নাজিরা বাজার খাবারের জন্য অনেক ফেমাস। তো আমরা যাব, কথা না বাড়িয়ে বেশি না বক বক করে ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওতে বলতে কি নাজিরা বাজারে যাওয়া যাক। তো ওগুলো তো ভিডিও করবো, তাই বললাম ভিডিওতে যাওয়া যাক, একবারে বললাম। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সব করে দিন। তো let's go.
দেখতে দেখতে চলে এসলাম আমরা নাজিরা বাজার। বাসে অনেক ভিড় ছিল, জ্যাম ছিল, তাই আর বাসে ভিডিও করি না। মেনুটা দেখেন, মেনু বলতে কি এখানে কোনটা কোন মূল্য, এটাই বললাম মেনু। আমরা খাবার অর্ডার করে বসে আছি খাবারের জন্য।
রে কার লগে মেসেজ করো? এই কার লগে মেসেজ করো?
তোমার বউয়ের লগে মেসেজ করি হারামজাদা, কার লগে মেসেজ? মোবাইল হাতে নিলে তো মানে
দেখছেন ভাই, বকা টকা দিয়া বললাম আমার, আমি কিছু করি নাই। খাবার আস্তে আস্তে
ভালো কথা, ভালো জীবনে ভালো কথা কইছিস না বোকা তুমি।
আমি কইছি কার লগে মেসেজ করস, এমন হইতে পারে তোর বন্ধুর লগে।
তুই যেবার তাকে কইছস তাতে তো মনে হচ্ছে আমি মনে হয় কার বউয়ের লগে মনে হয় মেসেজ করতেছি।
আমার বউ থাকলে তো হইছিল ওই কাম, নাই তো আমার বউ।
তামিমের সাথে চিল্লা চিল্লি করে এখন একা একা চুপ করে বসে আছি। ও কার সাথে জানি কথা বলতেছিল, বলে নাই গা। ও অনেক যাওরা, ও কইতে চায় না কার লগে কথা কয়, যদি আমি কয়া দিই সবাইরে, এর জন্য কিছু বলে নাই, বুঝতে পারছেন? দেখতে দেখতে আমাদের কাচ্চি এসে পড়লো। তো দেখেন এটা সাদা, তেলের পরিমাণ খুবই কম ছিল, পরিমাণ মতো ছিল, মশলা পরিমাণ মতো ছিল, গরম গরম ছিল, অনেক অসাম, সেই স্বাদ, মজা লাগছে খাইতে। আমি ভাবতেছিলাম যে তামিম শুরু করলে তারপর আমি শুরু করব, তামিম শুরু করতেছে তারপরে আমি খাইছি, তামিমের আগে খাই নাই। ও গরমে তো অবস্থা আর খারাপ হয়ে গেছে। আসলে গরম ছিল, খাবারটা অনেক গরম ছিল। তারপরে তামিম খাইতেছিল আর মেসেজ করতেছিল, ওইটাও দেখতে পারবেন। পরে আমি ওর আর ই না করে পরে আমি খাওয়া শুরু করে দিলাম। ওরটা ও খাইতেছিল, আমার ক্ষুধা লাগছিল অনেক, এর জন্য আমি কথা বেশি না বলে খাওয়া শুরু করে দিছি। বিশ্বাস করেন খাইতে অনেক মজা লাগতেছিল, গরম গরম ছিল, তামিম হাসাইতেছিল, এর জন্য আমি হাসতেছিলাম। বিশ্বাস করেন কাচ্চি, নাজিরা বাজারের কাচ্চি মানেই ভালো। নাজিরা বাজারের প্রত্যেকটা খাবার অনেক মজা, অনেক মজা। যারা যারা খান নাই তারা যা খাবেন, আর যারা যারা খাইছে তারা তো বুঝেই কেমন খাবার। আসলে অনেক ভালো লাগতেছিল।
তোরে যে আজকে কি করে যে পচামু ভিডিওর ভিতরে খাওয়া খোয়া বাদ দিয়া বেটা তুই বেটা মেসেজ করছ। ভাই কার লগে কথা কস, খাওয়া বাদ দিয়া মেসেজ করস? হোয়াটসঅ্যাপে ঢুকছস কেন?
তার মধ্যে ঢুকবো।
কার লগে কথা কস ক?
আমাদের কাচ্চি খাওয়া শেষ, তো আমাদের লাচ্ছি এসে পড়ছে। লাচ্ছি অনেক মজা ছিল, লাচ্ছি ঠান্ডা ছিল, আসলে অনেক মজা। বিউটি লাচ্ছি তো ফেমাস নাজিরা বাজারে, লাচ্ছির ভিতরে বিউটি লাচ্ছি দোকান হলো লাচ্ছির জন্য ফেমাস। আসলে অনেক ভালো লাগতেছিল, খাইতেছিলাম, অনেক ঠান্ডা ছিল লাচ্ছি, ভালোই লাগতেছিল। আর এইখানে দইয়ের পরিমাণ ভালোই ছিল, অনেক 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 ভালো ছিল। নাজিরা বাজারে লাচ্ছির ভিতরে ফেমাস যদি হয়ে থাকে বিউটি লাচ্ছি। তো আমরা ওই দোকানেই কাচ্চি খাইছি, ওই দোকানেই লাচ্ছি খাইছি। তো আসলে পরিবেশটাও ভালো ছিল, অনেক সুন্দর ছিল। আর বিউটি লাচ্ছির নাজিরা বাজারে 3টা দোকান আছে, তো আমরা 2 নাম্বার দোকানে খাইছি, অনেক মজা ছিল।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা বাসায় চলে যেতেছি। তো ভিডিও এখানে শেষ করতে চাইতেছি। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট একটা ব্লগে।